আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি এক জায়গায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। আসলে সবসময় ইট বালু সিমেন্টের বাসায় থাকতে থাকতে এবং শহরে থাকতে থাকতে আমরা প্রায় গ্রাম ভুলে গিয়েছি। কিন্তু আমাদের সবারই উচিত যে গ্রামের গ্রাম গাছপালা এবং যেখানে একটু শান্তি পাওয়া যায়, নিরিবিলি একটি সুন্দর জায়গা, যেখানে গেলে মন ফ্রেশ হবে, যেখানে গেলে মনটা শান্তি লাগবে, আনন্দ লাগবে, লোকালয় ছেড়ে গ্রামে অনেক দূরে আমাদের অবশ্যই যাওয়া উচিত। কারণ মানসিক শান্তি হলো সবচেয়ে বড় শান্তি, মানসিক শান্তি হলো অনেক বড় শান্তি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমাদের ফরিদপুর ছাড়িয়ে চলে যাচ্ছি, সৈয়দপুরের দিকে রওনা হচ্ছি এবং আশা করি সৈয়দপুরের সামনে ধলেশ্বরী নদী নামে একটি নদী আছে। তো আমি ওই নদী নদীর সামনে যাব এবং আপনি দেখব ধলেশ্বরী নদী। আমি এর এর আগে অনেকবার এসেছি, তো আজকেও আমি সেখানে যাব, প্রায় অনেক দিন পর, বছর খানিকের উপরে হবে। তো দেখুন আপনারা, এই যে দেখুন আপনারা দেখতে পারছেন এখন আমি আসছি ধলেশ্বরী নদী। তো জোয়ার ভাটা এখনও আছে, কিন্তু নদীর যে পানির ই অত একটা ই না, বর্ষা না এখন, যদি বর্ষা হতো পানি আরও সুন্দর হতো। এখন আমি নদীতে নদীর নদীর উপরে আছি, আমি নদীতে আছি। নৌকায় বসে আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি ধলেশ্বরী নদী, আমাদের ঢাকার ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদী পদ্মা নদীর সাথে জয়েন্ট আছে। এখন আমি নদী পার হয়ে গেছি, এপারে আসছি। ওপারে আপনার কেরানীগঞ্জের শেষ সীমানা, এপারে হচ্ছে মুন্সীগঞ্জ জেলা। দেখুন আপনারা দেখুন, আমি এখন মুন্সীগঞ্জে এসে পড়েছি। গ্রামের যে মুদি দোকান, যারা গ্রামে থাকেন বা গ্রামের যাদের বাসা তারাই একমাত্র বুঝতে পারবেন এটার মর্যাদা। খোকন ভাই, আমি খোকন ভাইয়ের কাছে কাছে আসছি। খোকন ভাই আমাকে পানি দিল, ওনার বাসা এখানে।
বুঝতে পারলেন?
এই এলাকাটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর।
মানে কি ওটা কান কি ছেড়ে দিব না?
মানুষ তুলনামূলক সেরকম নেই, কিন্তু এখানে সবুজ আর সবুজ।
এই যে ব্রিজ দেখছেন না, মরার ব্রিজ,
যেখানেই আমি যাচ্ছি সেখানেই সবুজ আর সবুজ। হ্যাঁ, তো এই সবুজের মাঝখানে আমি হাঁটবো এবং আপনাদেরকে আমি ঘুরে ঘুরে ভিডিও
কয় বছর ধরে পড়ে রয়েছে ব্রিজ?
এই দুই দুই তিন বছর তো হয়ে গেল।
দেখাবো। আপনারা দেখুন কি সুন্দর কলা গাছ সামনে। এখন এইগুলো আগাছা কলা গাছ, সাথেই আপনারা দেখতে পাচ্ছেন দুটা আপনার গরু এবং একটি বাছুর।
তোমরা যে সেন্দি যাইছেন কিনছেন না?
গ্রামের যে অরিজিনাল দৃশ্য আর গ্রামের যে অরিজিনাল সৌন্দর্য, আমি আপনাদেরকে চেষ্টা করব যতটুকু পারি আপনাদের চেষ্টা করব দেখানোর।
হ্যাঁ তুলেন, এই দিক দিয়ে এই দিক দিয়ে তুলেন, এই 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 দৃশ্যটা লন,
দেখুন আপনারা কি সুন্দর খালি মাঠ আর মাঠ।
এইখানে দৃশ্যটা লন।
এই মাঠ, মাঠের সাথে ধলেশ্বরীনদী দেখতে আসলে অন্যরকমই এক অনুভূতি।
এদিকে
না ওইদিকে
সাদা মিষ্টিটা
কালকে না কালকে দেখছেন না? আমি তো জানি কি গো নাম ছেলে কি
একা।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আপনারা চারোখানে চারোখানে সবুজ আর সবুজ। এই যে আমার সামনে যে আছে ওনার নাম হচ্ছে খোকন ভাই। উনি হচ্ছে এই জায়গার স্থানীয়। আমাদের ওইখানে নানান ওইখানে ওনার কাজের স্থান হলো আমাদের ওইখানে জিঞ্জিরায়। তো উনি গ্রিলের ভালো কাজ পারে, গ্রিলের যে কোনো গ্রিলের কাজ পারে। হ্যাঁ, তো ভালো কোনো যদি কাজ পায় অবশ্যই উনি করে। তো লোক হিসেবে উনি অনেক ভালো মানুষ, ভালো লোক। আসলে এরকম পরিবেশে কেউ যদি বড় হয় আসলে তার মনটাও এরকম হবে। এই যে আপনারা দেখছেন কলা গাছের বাগান। এখানে কলা গাছ বড় হবে, বুনছে এবং বোনার পর এই এগুলো বড় হবে। এইখানেতে আপনারা কলা গাছ থেকে কলা আপনারা
এটা কি চাষ করে কলা?
একটু বড় লোক খোলা ঘর ধরবো,
হবে, এখানেতে কলা গাছ হবে। তো এই যে যার কথা বলছি খোকন ভাই, উনি সামনে, উনি আমাকে ঘুরে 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 দেখাচ্ছে চারোখানের পরিবেশ, কোন জায়গায় কি আছে না আছে দেখানোর চেষ্টা করছে।
এটা তোলা পারেন।
তো গ্রিলের কাজ উনি খুব ভালো জানে, যেটা বলছিলাম একটু আগে।
খোলা থাকে আগে আপনি হয়ে যাবে।
এটা হচ্ছে ধলেশ্বরী নদীর উপর দিয়ে বয়ে যাওয়া একটি ব্রিজ। এই ব্রিজটা কুইচামরা থেকে শুরু হয়েছে এবং ধলেশ্বরী নদীর নদীর বুক চিরে উপর দিয়ে এই ব্রিজটা চলে যাবে, সেতুটি চলে যাবে। তো এই সেতুটি উদ্বোধন হয়নি, সেতুটির কাজ চলছে।
এই ওই হুনটা ঘুরে আমরা সকলটাই খারাপ
তো আমি আশা করব এই সেতু যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা দ্রুত এই কাজটি শেষ করতে, কারণ শেষ করলে এখানকার মানুষের জীবন যাপনের খুব উন্নতি হবে এবং যাতায়াতের খুব সুন্দর ব্যবস্থা হবে।
তো আমার দিকে মাইন্ড কাটতে না।
যেরকম আগে
উচ্চ
হ্যাঁ,
শ্রীনগর দিয়ে ওইখান দিয়ে ঘুরে আসতে হয়, তো বৃষ্টির ফলে আমার মনে হয় যে এত কষ্ট
কইচা মরা ব্রিজে জয়েন হইব।
এমনি যাইব, এমনি যাবো, এমনি বাজানো বাজার হেন যাইব।
করে আসতে হবে না, কেরানীগঞ্জের এইখান দিয়ে সোজা বরাবর দিয়ে তারা আসতে পারবে।
আর এই যে এমনি কোনখান দিয়ে যাবে এই ধলেশ্বরী?
এমনি ওই যে ওই যে ওই যে পাহাড় আছে না, ওই চরে ওই যে চেন্নাই উত্তর রাস্তা, ওই রাস্তা
যে খোকন ভাই আমাদেরকে আমাকে দেখাচ্ছে, এই যে
হ্যাঁ,
যাব।
দেখাচ্ছে যে ব্রিজটা কিভাবে চলে
সৈয়দপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেছে এবং কোন জায়গাতে প্রায় চলে গেছে।
ওই যে ব্রিজ চালু করতে যে লেবার টেবার আইব, মাল সামান নিয়ে যাবো।
এবং এইখান দিয়ে একটি লোহার আপনারা পুল দেখতে পারছেন।
ব্রিজ মেলা বড় না,
পুলের দুইখানে একটা খাল বয়ে গেছে, যেটি হচ্ছে আপনার ধলেশ্বরী নদীর একটি শাখা। এই এই শাখার এইখানে একটি খাল হয়ে গেছে। এই খালটি অনেক বড়। আসলে এখন বর্ষাকাল না, এই কারণে পানি আরও অনেক ভরা থাকতো। বর্ষা না থাকার কারণে পানি এখন কমই আছে।
কোন ধান নৌকা ঢুকে হেন্দা ঘুরেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, পাঁচশোর মধ্যে আমি হেন্দা ঢুকাইছি।
পানি দেখতে খুবই সুন্দর। এলাকা এখনও শহরায়নের প্রভাব এখনও পড়ে নেই।
হ্যাঁ, রাস্তা করে বুঝলেছি।
এলাকা দেখতে যেরকম সুন্দর এবং এলাকার মানুষগুলোও সেরকমই ভালো।
ভালো ঢিলা ঢিলা করে বুঝছেন, আস্তে আস্তে করে।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, এই নদীতে প্রায় আপনার আগে পাওয়া যেত, বেশি পাওয়া যেত আপনার আপনার ইলিশ মাছ পাওয়া যেত জালের সাথে। এখনও প্রায় মাঝে মাঝে এই নদী থেকে ইলিশ মাছ ওঠে, কারণ এই নদীর সাথে পদ্মা নদীর সাথে আপনার জয়েন আছে।
ওই ভাই ওই পেটটা বেঁকে দেওয়া যায় না।
জাল ফালে তো অনেক ইলিশ মাছ পাওয়া যায় এদিকে। হ্যাঁ,
হ্যাঁ, এখন আগে পাওয়া যেত, এখনো পাওয়া যায় না, আগের মতন নাই অনেক বর্তমানে মাছ, আগের মতন চাষ নাই, সব চাষ নষ্ট হয়ে।
ইলিশ মাছ নাই। হ্যাঁ, মানে জাল ফালে দুই একটা পাওয়া যায়।
হুম, পাওয়া যায় ভবিষ্যতে যদি কপাল ভালো থাকে। আর আগে তো
ও, এটা এটা এই এই ধলেশ্বরী নদীর লগে তো আপনার ই আছে, কি কয় যে পদ্মা নদীর লগে জয়েন্ট আছে না?
হ্যাঁ অবশ্যই, ওটা পানিতে আপনার নষ্ট হয়ে যায় মাঝে মাঝে, খোলা পানিতে নষ্ট করে মাছটা নষ্ট করে দেয়। নাহলে আগে যে সুন্দর মাছ পাওয়া হতো, কোনো মাছ নেই।
ও হুম, আসলে একটি কথা বলতে না বললেই নয়, যে আপনাকে সম্মান করে অবশ্যই আপনার উচিত তাকে যথেষ্ট সম্মান করা।
অনেকবার।
কারণ মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, অনেক ধনী থাকতে পারে, কিন্তু সম্মান কিভাবে দিতে হয় সেটা সবাই জানে না। আবার অনেকের দেখবেন বেশিরভাগই যারা এই তো যারা পরিশ্রম করে, কষ্ট করে এবং অত মহামারী কোনো কিছু না, তো তারাই দেখবেন যে অন্যকে কিভাবে সম্মান করতে হয়, তারাই আমার মনে হয় যে তারা অনেক ভালো জানে। এটা ভালো লাগে যদি কেউ কাউকে সম্মান করে, তো অবশ্যই এটা অনেক ভালো লাগে, আনন্দ ফিল হয়। তা আপনারা আমার মনে হয় আমার এই কথার সাথে একমত। অবশ্যই আপনাদের কেউ যদি সম্মান করে অবশ্যই আপনার কাছে অনেক ভালো লাগবে।
দুই তিন মাস পরে আবার আবার চকচকা।
এই এখন আমি পার হচ্ছি ধলেশ্বরী ধলেশ্বরী নদীর একটি খাল। এই খালটা আমি পার হচ্ছি। খালের পরে আপনারা এসে পড়েছি এখন আমি। এই দেখুন কি সুন্দর পরিবেশ, গ্রাম্য যে পরিবেশ। এখন লোহার একটি এখানে পুল, এই পুল পার হব। পার হয়ে আমি যাব খোকন ভাইয়ের বাসায়।
প্রায় সন্ধ্যা নিভু নিভু করছে, একটু পরে আমার মনে হয় যে মাগরিবের আজান দিয়ে দিবে। তো যদি আল্লাহ তৌফিক দেয় কোনো এক সময়, তো যদি আল্লাহ তৌফিক রাখে তো অবশ্যই ইনশাল্লাহ তার বাসায় একদিন আমি কোনো একদিন যদি আল্লাহ তৌফিক দেয় থাকবো এবং তার যে ই ওইটা আমি দেখানোর চেষ্টা করব।